বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে আটকাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস, কেননা টিপসের মাধ্যমে যদি আমরা সংসারের কাজগুলোকে একটু সহজ করে নিই তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। যেরকম সময় বাঁচাতে পারবো, মাসিক খরচা কমবে, সেরকম কিন্তু নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যে ডোর ম্যাট ব্যবহার করি সেই ডোর ম্যাট অনেক সময় দেখবে প্রচন্ড পরিমাণে স্লিপ কাটে। আমাদের মার্বেলের ঘর বা মোজাইকের ঘর বা টাইলসের ঘর হলে কিন্তু কথাই নেই। যদি এরকম ভাবে মোজাইকের ঘরে বা মার্বেলের ঘরে স্লিপ কাটে সেক্ষেত্রে খেয়াল করে দেখবে কখনো কখনো কিন্তু বিপদও ঘটে যায়। তো এই ধরনের ডোরম্যাট গুলো এতটাই হালকা হয়, তাই এই স্লিপ কাটার জিনিসটা কিন্তু সবসময়ের জন্য হয়েই থাকে। বিশেষ করে পা যখন জোরে জোরে ঘষে আমরা মুছি না, তখন খেয়াল করে দেখবে খুব কিন্তু এটা মানে মুভমেন্ট হয়। তো কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি দু টুকরো ডবল টেপ গাম। ঘরে তো আমাদের প্রত্যেকেরই কম বেশি ডবল টেপ গাম থাকে, না থাকলেও এই কাজটা করার জন্য কিন্তু তোমরা অবশ্যই বাজার থেকে খুব কম দামে পাওয়া যায় ডবল টেপ গাম এনে রাখবে বাড়িতে। তো ডবল টেপ গামের সাহায্যে এইভাবে উল্টো দিকে দুটো লাগিয়ে দিলাম দু কোণায়। তারপর এবার যদি আমরা ঘরের দরজার সামনে এই ডোরম্যাটটাকে পাতি, দেখবে বন্ধুরা পায়ে আমরা যখন মোছামুছি করব বা হয়তো চলা করব বা বাচ্চারা এটার ওপর উঠে লাফিয়ে দাঁড়ালেও কিন্তু কোনো রকম ভাবে এটা মুভমেন্ট হবে না। এতটাই জোরে এটা মেঝের মধ্যে শক্ত হয়ে বসে যাবে ডবল টেপ গামগুলোর জন্য যে এটার মধ্যে পা মুছতেও কিন্তু আমাদের দারুণ আরাম লাগবে। তো এটা মুভমেন্ট যদি না হয় তাহলে দুর্ঘটনাও খুব ঘটবে না। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা ডোরম্যাটটাকে ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যে ধরনের প্যান্ট পরি বা হয়তো কোলবালিশের ওয়ার পরি বা হয়তো সায়াতে কিন্তু এই ধরনের একটা দড়ি থাকে, কিন্তু এই দড়িগুলো আমরা সেফটি পিন ছাড়া কোনোভাবেই কিন্তু দড়িটা ভরতে পারি না। তো অনেক সময় হয় হাতের কাছে সেফটি পিন নেই বা কিভাবে ভরবো এইটা ভেবে পাই না। তো তার জন্য কিন্তু দারুণ একটা উপায় আজকে নিয়ে চলে এসেছি। এইভাবে কিন্তু সেফটি পিন ছাড়া খুব সহজে আমরা সেফটি পিনের পরিবর্তে কিন্তু এই কাজটাকে করে নিতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এই ধরনের একটা সাইডের যে ব্ল্যাক কালার ক্লিপগুলো হয় না, সাইড ক্লিপ, তো সেই ক্লিপগুলো। তো দড়িটার একদম মাথার দিকটা থেকে এরকম ভাবে ক্লিপটাকে তোমরা ঢুকিয়ে দেবে। এইভাবে পুরো দড়িটার মধ্যে দিক থেকে এই ক্লিপটাকে ঢুকিয়ে দিয়ে তারপর একদম দড়িটাকে ক্লিপের নিচ অংশ পর্যন্ত এইভাবে টেনে দেবে। তো এটা কিন্তু খানিকটা সেফটি পিনের মতোই কাজ করবে। যদি হাতের সামনে সেফটি পিন না থাকে তাহলে এভাবেও তোমরা করে নিতে পারো। এরপর দেখো বন্ধুরা, এই ক্লিপটাকে ঠিক এইরকম ভাবে যে ছিদ্রটা রয়েছে প্যান্টের দড়ির এই জায়গাটা, তো সেই দড়িটার মধ্যে দিয়ে এইরকম ভাবে আস্তে আস্তে এইভাবে পুশ করব। ঠিক যেরকম ভাবে আমরা সেফটি পিন দিয়ে করি না, ঠিক সেই রকম ভাবেই করতে হবে। শুধুমাত্র সেফটি পিনের পরিবর্তে সেফটি পিন হাতের কাছে না থাকলে এই কাজটা এইভাবেও করে নিতে পারো। তো এইভাবে আস্তে আস্তে করে নিলে কিন্তু বেশ খানিকটা তাড়াতাড়ি হবে। কেন তাড়াতাড়ি হবে? সেফটি পিন কিন্তু এর তুলনায় একটু ছোট, তাই ক্লিপটা দিয়ে করলে পরে কিন্তু যেহেতু এটা একটু বড়, তাই এইভাবে কিন্তু করলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা করে নিই, হাতের কাছে সেফটি পিন না থাকলেও খুব সহজে আমরা প্যান্টের ভেতর বা সায়ার ভেতর বা হয়তো কোলবালিশের ওয়ারের ভেতর আমরা দড়িটাকে খুব সহজেই পুরে নিতে পারবো, যার জন্য কোনো রকম আমাদের অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো এইভাবে সারাদিনের সংসারের কাজগুলোকে একটু একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু কোথাও গিয়ে বেশ আমাদের খানিকটা সুবিধা হচ্ছে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে, ভালো লাগবে, প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে কারোর কোনো না কোনো উপকারে আসে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাই তো বাড়ির প্রত্যেকের ব্রাশগুলো কিন্তু একটা জায়গাতে ক্যারি করি, যাতে মানে যখন দরকার পড়বে তখন চারিদিকে আমাদের খুঁজতে না হয়, একটা জায়গাতে যেন সমস্ত ব্রাশগুলো পেয়ে যায়। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, এক জায়গায় একসাথে ব্রাশগুলো নিলে কিন্তু এক একজনের ইনফেকশন এক একটার মধ্যে ছড়িয়ে পড়ে। তো আমরা চাই যাতে আলাদা আলাদা ভাবে মানে আলাদা আলাদা ক্যারি ব্যাগে করে আমরা ব্রাশগুলো নিতে পারি। তো আলাদা আলাদা ক্যারি প্যাকেট করলে 7টা 8টা ব্রাশের জন্য আলাদা আলাদা ক্যারি প্যাকেট লাগবে, আবার কোথায় কোনটা রাখবো, এইভাবেই কিন্তু আমাদের ব্রাশগুলো হারিয়ে যায়, দরকারের সময় ঠিক মতো খুঁজে পাই না। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি প্লাস্টিকের গ্লাভস। আর এই ধরনের প্লাস্টিকের ওয়ান টাইম ইউজের যে গ্লাভসগুলো হয় না, এগুলো কিন্তু ব্রাশ প্যাকিং এর জন্য দারুণ কাজ দেবে। তো দেখো এখানে যেহেতু 5টা আঙুল রয়েছে, 5টা আঙুলের 5টা খাপের মধ্যে কিন্তু 5টা আমরা এইভাবে ব্রাশ নিতে পারবো। এর থেকেও যদি বেশি ব্রাশ হয় আরো একটা তোমরা গ্লাভস নিয়ে নেবে, একেবারে অল্প দামে বাড়িতে না থাকলে বাজার থেকে কিনে নেবে, দারুণ ভাবে কিন্তু তোমরা ক্যারি করতে পারবে। সমস্ত আঙুলগুলোর ফাঁকায় ফাঁকায় কিন্তু এইভাবে তোমরা ব্রাশগুলোকে ক্যারি করে নাও, তাহলে দেখবে বন্ধুরা একটা থেকে আরেকটা ইনফেকশনও ছড়াবে না, আর একটার মধ্যে একটা টাচ না লেগে আমাদের কোনো রকম অসুবিধা হবে না, অথচ সমস্ত ব্রাশগুলোকে কিন্তু আমরা একসাথে নিতে পারবো। তো এইভাবে যদি আমরা গ্লাভসের মধ্যে সমস্ত ব্রাশগুলোকে নিয়ে কোথাও গিয়ে দেখবে আমাদের খুঁজতে হচ্ছে না, সাথে কিন্তু আমাদের কাজটাও অনেক বেশি সুবিধা হয়ে গেল। যখন দরকার এই একটা থেকেই বের করে নিতে পারবো, আবার আমরা এইভাবে রেখে দেবো। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি ঝাড়ু, আর এই ধরনের শলার ঝাড়ু উঠোন বা ঝাড় দেওয়ার জন্য কিন্তু ব্যবহার করি। কিন্তু এই ধরনের ঝাঁটাগুলো একটা অসুবিধা হয়, এই মাথার দিকে যে ঝাঁটার এই কাঠিগুলো থাকে না, এগুলো এতটাই খোঁচা খোঁচা হয়ে থাকে যে এইভাবে মুঠো করে যখন আমরা ধরে ঝাড় দিই তখন দেখবে হাতের মধ্যে লেগে যায়। হাতের মধ্যে লেগে যায় তো একরকম, সাথে কিন্তু হাতের মধ্যে কাঠিগুলো খোঁচা লেগে রক্ত বেরোতে পারে, এমনকি খোঁচা লেগে এই ভেতরে কিন্তু এই ঝাঁটার কাঠিগুলোর শ্বাসগুলো ভেতরে চামড়ার ভেতর ঢুকে যেতে পারে। এরকম নানান অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। তো নারকেল ঝাড়ু ব্যবহার করলে অবশ্যই এই টিপসটা কিন্তু ফলো করবে, তাতে ঝাড় দেওয়ার সময় কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। নিয়ে নিচ্ছি এখানে একটা বেলুন। অনেক সময় হয় বাচ্চাদের বার্থডে পার্টিতে বা হয়তো ঘরে অনেকগুলো বেলুন এনে রেখেছি, নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে ফোলাতে গিয়ে, বা এই ধরনের অনেক বেলুন কিন্তু আমাদের ঘরে থাকে। তো সেই ধরনের বেলুনের মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দাও, তারপর পিছনের দিকের যে অংশটা রয়েছে সেটাকে এইভাবে ঝাঁটার পিছনের অংশটার মধ্যে মানে হাতলের জায়গাটা এইভাবে ক্যাপের মতো পরিয়ে দাও। তো এইভাবে যদি কভার মতো পরিয়ে দেওয়া হয় তাহলে দেখবে বন্ধুরা কোনো রকম কিন্তু আমাদের ঝাঁটার যে চোঁচগুলো হাতের মধ্যে ফুটে যেত সেগুলো ফুটে যাচ্ছে না, সাথে ঝাঁট দেওয়ার সময় আমাদের কোনো রকম হাতে লাগবেও না। আর এখানে যেহেতু একটা এক্সট্রা কভার মতো পরিয়ে নিলাম, তাই কিন্তু আমাদের কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তো এবার থেকে শলার ঝাঁটা বা নারকেল ঝাড়ু ব্যবহার করলে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করতে পারো। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বোতলের ঢাকনা। এই ধরনের ছোট ছোট কোনো কৌটো হোক বা কোনো লোশন হোক বা কোনো তেলের কৌটো হোক, এই ধরনের যে ঢাকনাগুলো তেল শেষ হয়ে যাওয়ার পর বা যে কোনো ধরনের ঢাকনাগুলো কিন্তু আমরা বোতলটা শেষ হয়ে যাওয়ার পর ফেলে দিই। তো আজকে থেকে এই ধরনের ঢাকনাগুলো আর ফেলে দেবো না, এই ঢাকনাগুলো দিয়ে কিন্তু দারুণ একটা কাজ করে দেখাবো। ফেলে দেওয়ার আগে অবশ্যই এই কাজটা কিন্তু তোমরা করে নেবে। তো ঢাকনা এখানে একটা ফেলে দেওয়া ঢাকনা নিয়ে নিয়েছি, আর ঢাকনাটার এক অংশে এরকম ভাবে ছোট্ট এক টুকরো ডবল টেপ গাম আমি আটকে নিলাম। এরপর দেখো বন্ধুরা, এটা কিন্তু দারুণ একটা কাজ দেবে। দেয়ালের মধ্যে যে কোনো একটা জায়গায় এই ঢাকনাটাকে ডবল টেপ গামের সাহায্যে আটকে দেবো। দেখো বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলো কিনা আমরা হুকের মধ্যে হ্যাঙ্গিং করে রাখি। ঘরে যদি হুক না থাকে বা হুক যদি একটা আলাদা করে দেয়ালের মধ্যে ছিদ্র করে বসাতে হয়, অনেকেই আছি রেন্ট বাড়িতে থাকি বা ফ্ল্যাট বাড়িতে থাকি, সবসময়ের জন্য এরকম ভাবে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে আমরা দেয়ালে হুকও লাগাতে পারি না। তো তখন আমরা কি করি, বাজার চলতি যে ডবল গামের যে হুকগুলো থাকে সেগুলো কিনে আনি। তো কিনে আনার কোনো রকম দরকার নেই, ডবল টেপ গাম দিয়ে যে কোনো একটা জিনিসকে ফেলে দেওয়া ঢাকনা দিয়ে যদি এইভাবে আমরা হুক মতো বানিয়ে নিই, তাহলে দেখবে ছোটখাটো ব্যাগ, আইডেন্টি কার্ড, চাবির রিং, এই ধরনের ছোটখাটো নানান জিনিস কিন্তু আমরা এর মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবো। যার জন্য আমাদের আলাদা করে কোনো কিছু হুক কিনে আমাদের দেয়াল ফুটো করারও দরকার পড়বে না। যখন ইচ্ছে তোমরা লাগাও, আবার যখন ইচ্ছে এটাকে খুলেও নিতে পারবে। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই, কোথাও গিয়ে কিন্তু আমাদেরই বেশ খানিকটা সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা যখন বন্ধুরা ফোন চার্জে বসাই তখন একটা জিনিস খেয়াল করে দেখবে, চার্জে দেওয়ার পর যদি আশেপাশে কোনো জায়গায় ছোট টুল টেবিল না থাকে, ফোনটা রাখতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। তো এইভাবে যখনই আমরা এই চার্জারের ওপর রাখি না, তখন দেখবে বারবার পড়ে যায়, তার ফলে কিন্তু স্ক্রিনটা এরকম ভাবে আস্তে আস্তে ভেঙে যায়। তো আমরা এই চার্জে দেওয়ার পর কিভাবে ফোনটাকে রাখবো, কোথায় রাখবো, এই চিন্তা করতে করতে কিন্তু অনেক সময় চার্জে বসাতে গেলেও আমাদের বিরক্ত লেগে যায় যে ফোনটা বারবার পড়ে যাবে, না এখন চার্জে দেবো না, যখন হাতের কাজ সেরে আমরা ঘরে আসবো তখন চোখের সামনে দেবো যাতে না পড়ে যায়। তো তার জন্য এখানে কি নিয়েছি, একটা এরকম ক্লিপ। এই ধরনের হেয়ার ক্লিপগুলো, যে বড় ক্ল্যাচার ক্লিপগুলো আছে প্রত্যেক মহিলার কাছেই থাকে। তো অনেক সময় হয় এগুলো ভেঙে যায় বা ভেঙে না গেলেও কিন্তু এগুলো দিয়ে দারুণভাবে চার্জ দেওয়া হবে। এই চার্জারের মধ্যে এইভাবে ক্ল্যাচার ক্লিপটা আটকে দাও। তারপর দেখো বন্ধুরা, সামনের দিকে বেশ খানিকটা অংশ কিন্তু ফাঁকা রয়েছে। এখানে কি করব, আমরা চার্জে দেওয়ার পর এই ফোনটাকে এখানে আমরা আস্তে করে রেখে দেবো। তাতে কি হবে, খুব সুন্দর মতো কিন্তু এখানে একটা স্ট্যান্ডের মতো বসে থাকবে। আর ক্ল্যাচার ক্লিপের যে হাতের দিকটা ধরার জায়গাটা, এই ধরার জায়গাটার গ্যাপের মধ্যে সুন্দর মতো ফোনটা বসিয়ে দিলে কিন্তু ফোনটা কোনোভাবে সরে নড়ে পড়েও যাবে না, যার ফলে ফোনটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা নেই, আর সুন্দর মতো কিন্তু চার্জও হয়ে যাবে। তাই এবার থেকে ক্ল্যাচার ক্লিপ দিয়ে তোমরা এই কাজটা করবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, যখন আমাদের হাতে কেটে যায় বা হাতে কোনো রকম কোনো কিছু হয়, তখন কিন্তু বাসন মাজতে ভীষণই কষ্ট হয়। রান্নাবান্না করা, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, আর অন্যান্য সমস্ত কাজ যদিও বা করতে পারি, আর বাসন মাজতে গেলে কিন্তু ভীষণই কষ্ট হয়। কেন বলো তো কষ্ট হয়? যেহেতু এগুলো আমরা সাবান দিয়ে মাজি, আর সাবানের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষার জাতীয় জিনিস থাকায় কিন্তু আমাদের হাতে এরকম কাটা জায়গায় বা হয়তো ফাঙ্গাল ইনফেকশন হলো, সেখানে হয়তো প্রচুর পরিমাণে জ্বালা করতে থাকে। তো কিভাবে আমরা হাত না লাগিয়ে আমরা বাসন মাজবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে পলিথিন প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, পলিথিন প্যাকেট এই ধরনের কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো পলিথিন প্যাকেটটাকে এইভাবে হাতের মধ্যে পরে নিতে হবে। আর পলিথিন প্যাকেটটাকে টাইট করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে তোমরা এইভাবে হাতের মধ্যে পলিথিন প্যাকেটটাকে পরে নাও। এরপর বন্ধুরা, বাসন মাজার কাজটা যদি তোমরা করে নাও, হাতে একটা কাভার মতো পরে নিই, তাহলে দেখবে কোনো রকম এই ক্ষার জাতীয় জিনিস তো হাতের মধ্যে লাগবে না, তার ফলে কাটা জায়গায় বা ব্যথা জায়গায় কিন্তু কোনো রকম আমাদের জ্বালা করবে না। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে সহজ করে নিই, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। আর এমন না যে এইভাবে কাজটা করলে আমাদের হয়তো বা পরিষ্কার হবে না বাসনপত্র, এমনটাও কিন্তু না, সাথে হাতটাও কিন্তু শুকনো থাকবে। তো বন্ধুরা, পলিথিন প্যাকেটের বদলে কিন্তু তোমরা গ্লাভসও নিতে পারো, তবে সবার কাছে সব সময়ের জন্য বাড়িতে গ্লাভস অ্যাভেলেবেল থাকে না বলে সবার যাতে যেটা করে সুবিধা হয় তাই আমি তোমাদের সাথে পলিথিন প্যাকেটের টিপসটা শেয়ার করলাম। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমরা অনেকেই আছি টয়লেটে কিন্তু ওয়াইপার ব্যবহার করি, কিন্তু ওয়াইপারগুলো দেখা যায় দীর্ঘদিন জলের এইভাবে টানতে টানতে কিন্তু এই নিচের দিকের যে প্লাস্টিকের এখানে একটা প্যাচের মতো সিস্টেম আছে, সেটা কিন্তু অনেক সময় ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণে কিন্তু ঠিকঠাক মতো এই স্টিকটা জোড়া লাগে না। ফলে এই স্টিকটা যদি ঠিকঠাক মতো জোড়া না লাগে, এই জলটা আমরা সোপ করতেও পারি না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই ওয়েপারটা নষ্ট হয়ে গেল, ফেলে দিতে হবে। তো এইভাবে কিন্তু বারবার আমাদের একটা টাকা ওয়েস্ট হয়। তো এইটা কিভাবে আমরা ঘরেই রিপেয়ার করে নিতে পারবো কোনো রকম আঠা ছাড়া, তার জন্য নিয়ে নিয়েছি পলিথিন প্যাকেট। তোমরা চাইলে এই ধরনের পলিথিন প্যাকেটও নিতে পারো, যে কোনো ধরনের পলিথিন প্যাকেট নেবে। এখানে আমার এরকম ছোট একটা পলিথিন প্যাকেট ছিল, তাই এটাই নিয়েছি। ছোট্ট করে এরকম সরু করে ভাঁজ করে নেবো। এরপর দেখো বন্ধুরা, এই ওয়েপারের যে নিচের দিকের অংশটা যেখানটা প্যাচটা আটকাতাম, সেই জায়গাটায় কিন্তু এইরকম ভাবে এই প্যাকেটটাকে পেঁচিয়ে দেবো। তো যেহেতু এটা লুজ হয়ে যাচ্ছিল বারবার, তাই প্যাকেটটা দিয়ে যদি আমরা এইভাবে আটকে নিই, সেক্ষেত্রে দেখবে খুব সুন্দর মতো টাইটও হয়ে যাবে, সাথে কোনো রকম আঠা ছাড়াই সুন্দর মতো কিন্তু এটা ফিক্সড হয়ে যাবে। যখন প্রয়োজন এটা খুলে নাও, আবার কিন্তু এইভাবে আটকে দাও। অনেক সময় হয় এটাকে খুলে নিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো আঠা ছাড়াই এটাকে আমরা জয়েন্ট করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সহজে কিন্তু এটা লেগে গেছে, কোনো রকম ভাবে আর খুলে যাচ্ছে না। তো এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে আমরা ওয়েপারটাকে জোড়া লাগিয়ে নিতে পারবো।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।